আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে পটল বিক্রি করতে এসেছেন, আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
1300 টাকা করে 1400 টাকা বিক্রি হলে কিছু টাকা হবে, আর 1300 টাকা বেচলে কিছু হালকা পাতলা লাভ হবে।
জি, আপনাকে 1300 টাকা মন বলতেছে, আপনি তাদের কাছে 1400 টাকা মন চাইছেন।
হ্যাঁ চাচ্ছি, হ্যাঁ
আচ্ছা, 1300 টাকা মন বিক্রি করলে আপনার কীরকম লাভ হবে?
এই সীমিত লাভ হবে।
জি, সীমিত লাভ হবে।
হ্যাঁ 1400 বেচলে হয়তো 1100 টাকা লাভ হবে মন করা।
আর আপনি তাদের কাছে 1400 টাকা মন চাইছেন, জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ হ্যাঁ কম।
আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
1000 টাকা,
যে 1000 টাকা মন। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
1200।
1200 টাকা মন। আচ্ছা, 1000 টাকা মন যদি আপনি বিক্রি করেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাদের এখন লাভ, কাঁচা মালের কোনো লাভ লোকসান নেই।
জি, সে তুলনায় আপনার জমিতে অনেক টাকা খরচ হয়েছে, নিজের পরিশ্রম, সে তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে কি আপনি লাভবান হতে পারবেন?
হ্যাঁ, না, বাজারটা ঘুরে যেতে পারবে না, এক বিক্রি করে যেতে হবে,
জি, দামটা যদি আরেকটু বেশি পাইতেন তাহলে একটু লাভবান হতে পারতেন।
কিছু উন্নত হতো।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার। আজকে বাজারে কত টাকা মন কাঁকরোল বলতেছে আপনাকে?
কাকরুল ফার্স্টে 1900 গেছে, এখন 1500, 1800, 1400,
জি, সকালের দিকে 1900 টাকা মন গিয়েছে, এখন হচ্ছে 1400-1500 টাকা মন।
1400, 1500,
আচ্ছা, আপনি হচ্ছে আপনাকে কত টাকা মন বলছে তারা?
ওই তো 1600, 1700 ইনকে করছে।
আচ্ছা, আজকে বাজারে যে 1600 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এ 900 হবে।
লস হবে।
হ্যাঁ 900,
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
1800, 1900 এরকম করলে বেলা কিছু লাভ হবে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন পেঁপে বলতেছে?
আজকে 600 টাকা মন,
600 টাকা মন বলতেছে আপনাকে। আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
700
700 টাকা। আচ্ছা, 600 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভে হবে।
লাভ হবে আপনার, যে সীমিত লাভ হবে।
হ্যাঁ, লাভে হবে।
আর আপনি যে মূল্যটা চেয়েছেন ওই মূল্য যদি বিক্রি করতে পারেন তাহলে আরেকটু লাভবান হতে পারবেন।
হ্যাঁ,
আজকে আপনি বাজারে চিচিঙ্গা বিক্রি করতে এসেছেন, 950 টাকা করে বিক্রি করছেন আপনি।
950 করে বেচছি। হ্যাঁ
আচ্ছা, 950 টাকা যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, লাভ হবে।
লাভ হবে। আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
উপরে 1200, নিচে 600।
জি, 600 থেকে 1200 টাকা মন।
মোর ভালোটা 1200 1000, আর নিচে নিম্নটা 500 600।
জি, আচ্ছা, 600 এবং 1200 টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবি, আমাকে লস হবি, গাড়ি স্টোর লস হবি, গাড়ি স্টোর
লস হবে আপনার। জি, আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
মানে জমিতে মাল নেই, বুঝছো বাবা, জমিতে মাল
জি
বর্ষাতে বর্ষাতে নষ্ট হয়ে গেছে।
নেই, বর্ষাতে লস হয়ে গেছে,
জি, জমিতে ফলন নেই এবং বাজারে মূল্যটাও কম পাচ্ছেন, মূল্যটা যদি আর একটু বৃদ্ধি পেত তাহলে একটু লাভবান হতে পারতেন।
ফলন নেই বর্ষাতে। হ্যাঁ, তাহলে ধান বাঁচতো।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
এটা 30 টাকা নিল পারে।
যে 30 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছিলেন?
40।
40 টাকা পিস। আচ্ছা, 30 টাকা পিস যে আপনি বিক্রি করলেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন লাভ লস দেখি আছে, আবাদ করছি
জি, সেই তুলনায় আপনার নিজের পরিশ্রম এবং হচ্ছে কীটনাশক।
হোক এটি যা দেয় ওতে আলহামদুলিল্লাহ।
জি, 30 টাকা পেয়ে আপনি খুশি।
হ্যাঁ
আজকে আপনি বাজারে জালি কুমড়া বিক্রি করতে এসেছেন।
হ্যাঁ,
জি, আজকে বাজারে কত টাকা পিস বলতেছে আপনাকে?
এটা 12 টাকা করছে এগুলি।
যে 12 টাকা বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
18 টাকা
আচ্ছা, 12 টাকা পিস যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে না তাহলে।
লাভ হবে না। জি, কত কত টাকা পিস হলে আপনার একটু লাভ হতো?
ছোট হিসেবে 15-16 টাকা হলে তাহলে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
আজকে বাজারে কত টাকা কেজি ভেন্ডি বলতেছে আপনাকে?
ওই 28, 30,
যে 28-30 টাকা কেজি। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
35, 36।
আচ্ছা, আপনাকে যে মূল্যটা বলেছে এই মূল্য যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার। এবং আপনি যে মূল্যটা চেয়েছেন ওই মূল্য যদি বিক্রি করতে পারতেন তাহলে আরেকটু লাভ হতো।
হ্যাঁ।